দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গতকালকে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই একটি ভিডিও আপলোড করেছিল ওনার ফেসবুকে। এই ভিডিওটি মূলত বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে করা। এই আসিফ নজরুলকে নিয়ে উনি প্রথমে একটা পর্ব করেছিলেন। সেই পর্বটাতে আসিফ নজরুল দাবি করেছিলেন যে তাকে নিয়ে যেই কথাবার্তাগুলো বলা হয়েছে সেগুলো নিছক মিথ্যা কথা এবং এগুলোর সাথে ওনার কোনো সম্পৃক্ততা নেই। তবে এটা নিয়ে বিভিন্ন সময় ইলিয়াস হোসেন বলেছিলেন যে বাংলাদেশ থেকে গোয়েন্দা সংস্থারা যেরকম তথ্য দিয়েছে তার উপর ভিত্তি করেই তিনি এই প্রতিবেদনটি তৈরি করেছিলেন এবং এটা নিয়ে আসিফ নজরুল একটা ব্যাখ্যাও দিয়েছে এবং বাংলাদেশে এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছিল, সমালোচনা হচ্ছিল। তবে কেউ কিন্তু আসিফ নজরুলের কথায় ততটা সন্তুষ্ট হতে পারেননি এবং তিনি কিন্তু এটা নিয়ে পূর্ণ কোনো ব্যাখ্যা দিতে পারেননি। তবে এই ঘটনার রেশ কাটতে না কাটতেই নতুন করে আরেকটি ভিডিও তিনি ওনার সোশ্যাল মিডিয়া ইউটিউবে আপলোড করেছেন। সেখানে তিনি আসিফ নজরুলের বিভিন্ন অপকর্মের কথা তুলে ধরেন এবং বিভিন্ন সময় উনি কি কার্যক্রমের সাথে জড়িত ছিলেন সেই কথাগুলো কিন্তু তিনি পুঙ্খানুপুঙ্খভাবে উল্লেখ করেছেন। এবং বিগত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর যখন শেখ মুজিবুর রহমানের মূর্তিগুলো ভাঙা হয় তখন উনি যেই কথাগুলো বলছিলেন এটা ওনার কাছ থেকে কেউ আশা করেনি। এবং সর্বশেষ ওনার যে অফিসে শেখ মুজিবুর রহমানের ছবি ছিল সেই ছবিটা সর্বশেষ ওনার অফিস থেকে নামানো হয়েছে এবং এটা নিয়েও কিন্তু অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছিল প্রতিনিয়তই। তবে সবথেকে আলোচিত যেই ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশে এখনও অনেকগুলো মামলা রয়েছে, বিশেষ করে আলেম সমাজের নামে এবং বিডিআর বিদ্রোহের যেই মামলাগুলো হয়েছিল সেই মামলাগুলো এখন পর্যন্ত কোনো অগ্রগতি হয়নি। এছাড়াও হাজার হাজার নেতাকর্মী এবং হাজার হাজার মানুষ যারা আওয়ামী লীগ সরকারের সময় মিথ্যা মামলার আসামি ছিল তাদের মামলাগুলো প্রত্যাহার করা হয়নি। এটা নিয়েই মূলত ইলিয়াস হোসেন অনেকগুলো কথা বলেছেন। এছাড়াও তিনি আসিফ নজরুলের যে কাজকর্ম সেটা নিয়েও কিন্তু বেশ সমালোচনা করেছেন। তবে উনি আসিফ নজরুলের বেশ কিছু কর্মের কথা অর্থাৎ হানি ট্র্যাপের কথা উল্লেখ করেছেন। এছাড়াও উনি ওনার স্ত্রীর সাথে ওনার বিবাহের আগে কিছু একটা ফোন আলাপ উনি ওনার ইউটিউব যে ভিডিওটি ছেড়েছেন সেটার মাধ্যমে কিন্তু প্রকাশ করেছেন। সেখানে কিন্তু আসিফ নজরুলের বেশ কিছু অপ্রীতিকর কথাবার্তা উঠে এসেছে। তবে এখন আসিফ নজরুল এই ব্যাপারটা কি ব্যাখ্যা দিবেন এটাই কিন্তু জনগণের মধ্যে ব্যাপক একটা প্রশ্ন তৈরি হয়েছে। যেমন আমরা দেখেছি যে গত ভিডিওটা যখন উনি পাবলিশ করেন তখন কিন্তু উনি একটা ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু এবার কিন্তু এখন পর্যন্ত উনি কোনো ব্যাখ্যা দেননি। তবে ইলিয়াস হোসেন যেই কথাগুলো বলছে এটা কিন্তু একবারেই ফেলে দেওয়া যাবে না, কারণ এটার সাথে কিন্তু উনি বেশ কিছু ডকুমেন্টও প্রদর্শন করেছেন। বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে আসিফ নজরুল যেই একটা পত্রিকায় উনি যেই কথাগুলো বলেছেন দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে এবং বাংলাদেশের জঙ্গিবাদ নিয়ে উনি যে মন্তব্যগুলো করেছিলেন সেটা কিন্তু স্পষ্টভাবেই ফুটে উঠেছে এবং আসিফ নজরুলের একটা ভিতরের চরিত্র কিন্তু এটার মাধ্যমে প্রকাশ পেয়েছে। আসলে আসিফ নজরুল কি জুলাই আগস্টের চেতনা ধারণ করে, এটা নিয়ে কিন্তু ব্যাপক প্রশ্ন উঠেছে। এছাড়াও আওয়ামী লীগ নেতাকর্মী বিশেষ করে যাদেরকে ধরা হয়েছে তাদের ক্ষেত্রে তাড়াতাড়ি তাদেরকে কি জন্য জামিনে ছেড়ে দেওয়া হচ্ছে এটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন তিনি। তবে উনি বলছেন যে হাজার হাজার কোটি টাকার বিনিময়ে কিন্তু এই নেতাকর্মীর মামলাগুলো কিন্তু উনি খালাস করে দিচ্ছেন। এছাড়াও আওয়ামী লীগের লোকজনকে উপদেষ্টা মণ্ডলীতে নিয়োগ দেওয়া নিয়েও কিন্তু ব্যাপক প্রশ্ন তুলেছেন। বেশিরভাগ ক্ষেত্রেই তিনি আসিফ নজরুলকে দায়ী করেছেন, কারণ আসিফ নজরুলের মাধ্যমেই এসব কাজ হচ্ছে। তবে এখন দেখার বিষয় যে আসিফ নজরুল এই সবগুলো ঘটনার কি ব্যাখ্যা দেন, নাকি আদৌ কোনো ব্যাখ্যা দিবেন না। আমরা চাই যে আসিফ নজরুল ইলিয়াস হোসেনের যে প্রতিবেদনটি তৈরি করেছেন এটাকে যেন উনি ভুল ব্যাখ্যা দেন এবং আমরা সাধারণ মানুষ আগে ওনাকে যেমন মনে করতাম ঠিক তেমনটাই মনে করতে চাই। আমরা চাই না যে আসিফ নজরুলকে ভারতের দালাল বা ভারতের চর বা রয়ের কোনো এজেন্ট, এগুলো আমরা তাকে ট্যাগ দিতে চাচ্ছি না। তবে উনি যেন এটার একটা সঠিক ব্যাখ্যা দেন যেটা আমাদের জনগণ এবং সারা বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।